সাথে আজকে নিয়ে এসেছি অনার্স ফাইনাল ইয়ারের ম্যাথমেটিক ডিপার্টমেন্টের laplace transform এই চ্যাপ্টারটি। এই চ্যাপ্টারটি নিয়ে আমি পূর্বেই আমার চ্যানেলে হালকা একটা ব্রিফিং দিয়ে নিয়েছি ডিটেলসিংয়ের উপরে, যে ল্যাপ্লাস ট্রান্সফর্মের যে ডেফিনেশনটা আছে সেই ডেফিনেশনটার মূল থিমটা কি এবং কিভাবে ডেফিনেশনটা আপনাদেরকে কাজ করবে বা এটার প্রয়োগ সম্পর্কে, প্লাস এটা দ্বারা কিছু অঙ্ক কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেটাও। তো আজকে আপনাদের সাথে ল্যাপ্লাস ট্রান্সফর্মের কিছু গুরুত্বপূর্ণ সূত্রাবলী নিয়ে আলোচনা করব, যেগুলো আপনাদের পরীক্ষায় সমাধান করতে সাহায্য করবে এবং এই laplace transform এই চ্যাপ্টার থেকে প্রত্যেক বছরই একটা না একটা কোশ্চেন থাকে। তাহলে এই চ্যাপ্টারটা কতটা গুরুত্বপূর্ণ আমাদের জন্য বা যারা ফাইনাল ইয়ারে আছে তাদের জন্য। আমিও এবার অনার্স ফাইনাল ইয়ারে 2025 সালের ভিডিও এটা, কে কবে বা কোন সালে দেখবেন আমি জানি না, বাট যারাই দেখবেন আশা করি তাদের সবারই পরীক্ষার প্রিপারেশন খুব ভালো হবে। আর চলুন তাহলে আমরা আর বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওতে চলে যাই। আপনার সাথে আমি সঠিকভাবে জিনিসটা এক্সপ্লেইন করতেছি, তো কাইন্ডলি একটু সময় ওয়েট করুন। ওকে, আমি ক্যামেরাটাকে একটু পজিশন করে দেই, ওয়েট এ মিনিট। হ্যাঁ, আশা করছি দেখা যাচ্ছে ক্লিয়ারলি সব কিছু। তো ওকে, আচ্ছা, তাহলে আমরা ল্যাপ্লাস ট্রান্সফর্মের সূত্রটা কি জেনেছিলাম? আমরা জানি ল্যাপ্লাস ট্রান্সফর্মের যে মেইন সূত্রটা সেটা হচ্ছে গিয়ে, সূত্রটা আমি এই কালি থেকে লিখি, L f of t equal to f of s equal to integration 0 থেকে infinity e to the power minus s t f of, এই যে এফ অফ এক্স, এই এফ অফ এস আর ডি টি, কারণ টি এর সাপেক্ষে অন্তরীকরণ। এখানে আমি বেশি ডিটেলিংয়ে যাব না, কারণ হচ্ছে গিয়ে এই সূত্রটার ডিটেলস ব্যাখ্যা আমি আমার চ্যানেলে অলরেডি আপলোড করে দিয়েছি, সেখানে আপনারা দেখে নেবেন। আর এখন আমি শুধুমাত্র ল্যাপ্লাস ট্রান্সফর্মের কিছু গুরুত্বপূর্ণ সূত্রাবলী আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে?
তাহলে কে কোথা থেকে লাইভটি দেখছেন কাইন্ডলি হচ্ছে গিয়ে কমেন্ট করবেন। আমি Study with Anupama থেকে প্রথমবারের জন্য লাইভে এসেছি। এছাড়া আমি আমার সকল চ্যানেল থেকেই লাইভ করেছি কয়েকবার, বাট আজকে Study with Anupama থেকে আমার ফার্স্ট লাইভ। তো কি কোথা থেকে জয়েন করছেন, আর যদি আপনারা লাইভে এরকম কোশ্চেন অ্যান্সার সলভের বিষয়গুলো জানতে চান তাহলে আমাকে কমেন্ট করবেন। আমি সপ্তাহে অন্তত 1 থেকে 2 বার হলেও লাইভে এসে আপনাদের প্রশ্নের উত্তরের সমাধান দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? এই এলটা হচ্ছে এফ অফ টি এর ল্যাপ্লাস ট্রান্সফরমেশনের রূপ, যেটাকে এফ অফ এস দ্বারা প্রকাশ করে। আর সূত্রটা তো এই আপনাদের সাথে সেটা আগে বলেছি। এইটা হচ্ছে ল্যাপ্লাসের রূপান্তর বা laplace transform, ঠিক আছে? এবার আমরা প্রথম স্থানান্তর ধর্ম বা শিফটিং যে প্রপার্টি আছে সেটা লিখব, যে সূত্রটা আছে শিফটিং প্রপার্টি। ওকে, এই শিফটিং প্রপার্টি থেকে কিন্তু এক্সামে প্রশ্ন আসে সব সময়, তাই এটা যখন আমি ব্রিফিং দিব এটার আলাদা এর উপরে ভিডিও করা হবে, সেটা হচ্ছে গিয়ে আপনারা ভালোভাবে দেখবেন। আমি খুব তাড়াতাড়ি এটা দিয়ে দিচ্ছি। তো সেই শিফটিং প্রপার্টি বা প্রথম স্থানান্তর ধর্মটা কি সেটা আমরা এবার লিখে নিচ্ছি। এটার ব্যাখ্যা আমি পরবর্তীতে জেনে দেব। আর এইটার সূত্রটা আপনারা একদম মনে রাখবেন, ঠিক আছে? L e to the power at, sorry এখানে আমি ব্র্যাকেটটা দিয়ে ফেলেছি, তো এটা এভাবে না, L e to the power at f of t equal to f of, এই টার্মটা কিন্তু অঙ্ক করার সময় প্রয়োজন হয়, তাই এই জিনিসটাকে খুব ভালোভাবে মনে রাখবেন। এরপরে আছে আমাদের, আচ্ছা আমি কলমগুলোর হেড সব খুলে ফেলেছি, সরি। ওকে, এরপরে হচ্ছে গিয়ে আপনার টিএন এর গুণিতকের ল্যাপ্লাস রূপান্তর।
বা laplace transform. ওকে, ভিডিও কি ক্লিয়ার আছে বা ভয়েস কি ক্লিয়ার আছে? কোনো রকম সমস্যা নেই তো? তো এইটার সূত্রটা হচ্ছে গিয়ে, এই সূত্রগুলো আপনাদেরকে মনে রাখতে হবে, নয়তো আপনাদের এক্সামে অ্যান্সার করা একটু ডিফিকাল্ট হয়ে যাবে। তো এই সূত্রটা কি? L T to the power n, L হচ্ছে কিন্তু সবসময় ল্যাপ্লাস, ঠিক আছে? এলটা ল্যাপ্লাস বোঝায়। এফ অফ টি সূত্রটি হচ্ছে minus one to the power n dn by d S n, মানে এন সংখ্যক বার অন্তরীকরণ বা ডিফারেন্সিয়েশন যেটাই বলেন, f of s, f of s এই ফাংশনটার এন সংখ্যক বার অন্তরীকরণ, আর হচ্ছে গিয়ে এটার ফাইনাল পদটা minus one to the power n f of n of s, ঠিক আছে? এরপরে আরও কিছু আমরা গুরুত্বপূর্ণ ছক বা সূত্র লিখব, সেগুলোর জন্য আমি এখানে লিখে নিচ্ছি সেগুলো। এগুলো আপনাদের খুব মনে রাখতে হবে। এই যে সূত্রগুলো এখন আমি লিখব, এগুলোকে আপনাদেরকে একদম মুখস্থ করে নিতে হবে, যাতে অঙ্ক করার সময় কোনো রকম হ্যাসেলে না পড়তে হয়, ঠিক আছে? প্রত্যেকটা সূত্র একদম মুখস্থ টুটুস্থ করে নেবেন। ওকে, এফ অফ টির পার্ট মানে যে ফাংশনটা দেওয়া থাকবে ফাংশনের রূপটা কি থাকতে পারে এবং সেই ফাংশনের রূপটার জন্য কোন সূত্রটা হয় সেটা হচ্ছে গিয়ে আপনাদেরকে মনে রাখতে হবে।
এফ অফ টি হিসেবে ওয়ান থাকলে ওয়ান বাই এস, আর হচ্ছে এস এর মান জিরো থেকে ছোট, ঠিক আছে? আর টি হচ্ছে গিয়ে, আচ্ছা আমি এটা ব্লু পেন থেকে লিখি, এফ অফ টি সমান যদি টি হয় তাহলে ওয়ান বাই এস স্কোয়ার হবে, ওয়ান বাই এস কি স্কোয়ার হবে, আর এস এর মান হবে জিরো থেকে বড়। তো এই গেল এক নাম্বার, এই গেল দুই নাম্বারটা। এটাকে আমি একটু মার্কিং করে দিই, তাহলে হচ্ছে যে সূত্রগুলো এক কালার থাকলো আর বাকি সব তো ঠিক আছে। এফ অফ টি, আর এটা তো আপনারা একটু আগে বলছি, সেটা তো জানেনই, এগুলো হলো ছোট ছোট সূত্র। তো তারপর যদি t to the power n থাকে এবং এই এন এর মান যদি 1 2 থেকে শুরু করে ইনফিনিটি পর্যন্ত বা ডট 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 যাই থাকুক না কেন, সেই ক্ষেত্রে সূত্রটা হয় n factorial by s to the power, এই ফ্যাক্টোরিয়াল যে এন, এই মানে যে এই যে টির পাওয়ার যে এন, সেই এনটা হবে যাই এস এর পাওয়ার আর সাথে এক যোগ, আর এখানেও এস এর মান 0 থেকে বড়। ক্লিয়ার? আশা করি এই পর্যন্ত নিশ্চয়ই কারো কোনো সমস্যা নেই, যেটুকু এখন পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করেছি। এরপরে রয়েছে কি e to the power at, এটা হচ্ছে 1 by s minus a। E to the power at থাকলে সূত্রটা কি হবে? এস মাইনাস এ, আর এস এর মান 0 থেকে বড়। এই ছোট ছোট জিনিসগুলো মনে রাখলে অঙ্কগুলো সমাধান করা আপনাদের কাছে একদম জলের মতো হবে। এরপর সাইন অফ, এই সাইন এটির জন্য সূত্র a by x square plus a square, ঠিক আছে, x square plus a square, আর যেখানে এস এর মান 0 থেকে বড়। এবং আর একটা সূত্র রয়েছে, সেটা হচ্ছে কি কজ এটি, সেটা কি কজ এটি, সেটা আমি অপর পেজে লিখে নিচ্ছি।
তো এর পরের সূত্রটায় চলে যাই আমরা। কজ এটির যে সূত্র সেটা হচ্ছে কি, দেখুন আমি এখানে আবার একটু লিখে নিই, এফ অফ টি, আর এখানটায় হচ্ছে গিয়ে L F of T of S। আচ্ছা, তাহলে কজ এটি সাইন এটি তো আমরা পেয়েছি A by S square plus A square, যেখানে এস এর মান জিরোর থেকে বড় একটু আগে। আর এবার কজ এটি, কজ এটিও সেম, শুধুমাত্র আমরা সাইনের সময় উপরে ছিল এ আর কজের সময় উপরে থাকবে S, S square plus AT, আর এস এর মান সর্বদা জিরোর থেকে বড়, মানে এস এর মান কখনোই মাইনাস হতে পারবে না। এইটার অর্থ হচ্ছে যে এস এর মান জিরো থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত, কোনো মাইনাস সাইন নাই। এবার ওই সাইনই আর কজই, সাইনের সাথে ওই এটির সাথে একটা এইচ আসছে, এইচ এটি, সাইন এইচ এটির ক্ষেত্রে সূত্র হচ্ছে গিয়ে A by S square minus, minus হবে, নিচে যখন মাইনাস হবে তখন এখানে একটা এইচ চলে আসে, ঠিক আছে? সব সেম, এস এর সাথে ওইখানটায় সব কিন্তু সেম, শুধু পার্থক্য হচ্ছে কি একটা মাইনাসের পার্থক্য। ক্লিয়ার দেখা যাচ্ছে তো নাকি? আপনারা তো কোনো রেসপন্স করছেন না, ঠিকঠাক দেখা না গেলেও বলবেন। তাহলে হচ্ছে কি, দাঁড়ান একটা মিনিট, আমি একটু গ্লাসটা ওপেন, তাহলে একটু হচ্ছে কি আলোটা আরো বেশি আসবে। দিনের বেলা আমি একদম ভোরবেলা হচ্ছে ওদের জন্য রেকর্ড করতে বসছি। হ্যাঁ, এবার মেবি আশা করি ঠিক আছে।
এখানে আমাদের এখন আর একটা সূত্র হবে, সেটা হচ্ছে যে কজ এটির বিষয়ে সেম কজ এইচ এটি, যেখানে এস বাই এই প্লাসের জায়গায় শুধুমাত্র একটা মাইনাস হবে, কি হবে? মাইনাস হবে। আর এখানে আমি লিখছিলাম যেটা, এখানে জিরো না, এখানে এস এর মান হবে পরম মান অফ বা মড অফ এর থেকে বড়, ঠিক আছে? এখানে এস থাকলো আর নিচে হচ্ছে S square minus A square, আর এখানে এস এর মান মড অফ এর থেকে বড়। তো এই পর্যন্ত তো এইটুকুই আশা করি আর কোনো সমস্যা নেই, কারণ এই যে কয়টা আমি এই ছকের ভিতরে লিখলাম একদম মুখস্থ রাখবেন, তাহলে আর পরীক্ষার সময় কোনো রকম সমস্যা হবে না কারোরই, ঠিক আছে? ক্লিয়ার দেখা যাচ্ছে তো? একটু হ্যাঁ, আচ্ছা, আমার টেবিল ক্লথটা আপনাদের কেমন লাগছে? কি অদ্ভুত প্রশ্ন করলাম, তাই না? সরি, আমার একটু ঠান্ডা লেগে গেছে, শীতকাল তো সবারই ঠান্ডা লাগে, আমারও ঠান্ডা লাগছে, তো একটু ম্যানেজ করে নেন, এমন কোনো অসুবিধাজনক বিষয় না। আচ্ছা, এর পরের সূত্রটা হচ্ছে কি, টি দ্বারা ভাজিত ফাংশনের ল্যাপ্লাস রূপান্তর। এবার কি হচ্ছে, টি দ্বারা ক্যামেরায় কি দেখা যাচ্ছে? হ্যাঁ, দেখা তো যাচ্ছে। হ্যাঁ, টি দ্বারা ভাজিত ফাংশনের ল্যাপ্লাস রূপান্তর, টি দ্বারা ভাজিত ফাংশনের ল্যাপ্লাস রূপান্তরটা তাহলে কি?
ইফ বা যদি, যেটাই লেখেন আপনারা, ইফ বা যদি Laplace f of t equal to f of s হয়, যদি Laplace f of t equal to f of t হয়, তাহলে Laplace f of t by t এর জন্য রূপান্তরটি হবে গিয়ে 0 থেকে infinity f of u d u, মানে ইউ সাপেক্ষে এখানে অন্তরীকরণ হবে, সরি ইন্টিগ্রেশন হবে। এবার আমরা দেখব এন ক্রমের বেসেল ফাংশন। আচ্ছা, এন ক্রমের বেসেল ফাংশনের আগে আমরা দেখে নিই বিপরীত ল্যাপ্লাস রূপান্তর। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই বিপরীত ল্যাপ্লাস রূপান্তর খুবই গুরুত্বপূর্ণ। তো এই বিপরীত ল্যাপ্লাস রূপান্তরের ব্যাখ্যাটা আমি দেব নেক্সট ক্লাসে, কারণ এইটা এখন দিলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো এটার ব্যাখ্যা আমি আলাদা করে একটা এটার উপর ভিডিও আমি বানিয়ে আপনাদের জন্য আপলোড করে দিয়েছি বা দিব, যখনই আপনারা ভিডিওতে দেখছেন, কখন দেখতেছেন কে সেটা তো জানি না, বাট আপনারা আমার চ্যানেলই চেক আউট করলে পরে পেয়ে যাবেন। তাহলে এবার আমরা বিপরীত যে ল্যাপ্লাস রূপান্তরটা আছে সেখানে যদি Laplace f of t equal to f of s হয়, তাহলে function f of t equal to হবে Laplace minus Laplace inverse one f of s. এটা এস, সরি এস বললাম, লিখলাম এক্স। এক্স লিখতে লিখতে এমন একটা অভ্যাস হয়ে গেছে, এখন এসটাই লিখে ফেলতেছি সব জায়গায়। আচ্ছা, তাহলে এইটা গেল বিপরীত ল্যাপ্লাসের রূপান্তর। তো এটা নিয়ে আমরা অন্য ভিডিওতে আলোচনা করবো এটার বিস্তারিত। তো এর পরে আমরা আরেকটি সূত্র দেখে নেব, সেটা হচ্ছে গিয়ে এন ক্রমের বেসেল ফাংশন। সেটা কি? এন ক্রমের বেসেল ফাংশন।
এবারে সূত্রটা হচ্ছে এন ক্রমের বেসেল ফাংশন। ওকে, তাহলে এন ক্রমের বেসেল ফাংশনটা হচ্ছে যে এন, এই এনটা কিন্তু জে নিচে, ঠিক আছে, লিখবেন কিন্তু একদম ক্লিয়ার। আর এখানে হচ্ছে ব্র্যাকেটে T summation n equal to 0 থেকে ইনফিনিটি, আর এখানে যে আমি একটা ভাগের পদ দিয়ে দিলাম -1 to the power r, আর এবার কিন্তু আমি লিখতেছি গামা আর প্লাস ওয়ান, এটা কিন্তু গামা, এটা কিন্তু গামা, এটা কি গামা, গামা আর প্লাস ওয়ান, আর এইটা হচ্ছে গিয়ে পরের পদটা হচ্ছে গিয়ে রুট। খুব সাবধান, প্রথম পদটা হচ্ছে গামা আর প্লাস ওয়ান আর পরেরটা হচ্ছে root over n plus r plus one, n plus r plus one. সাবধান, এটারে আবার কখনো রুট দিয়ে বসেন না, তাহলে কিন্তু ফুল মানে ঘোটালা হয়ে যাবে, ঠিক আছে। তারপরে এখানে ইন্টু আর একটা পদ আছে, সেটা হচ্ছে গিয়ে টি বাই টু পাওয়ার হচ্ছে n plus two r. Okay, clear? আচ্ছা, এবার আমরা আদিমান সমস্যার ক্ষেত্রে কিছু সূত্র দেখব। আদিমান সমস্যা সমাধানের ক্ষেত্রে যে সূত্রগুলো লাগে সমাধানের ক্ষেত্রে, L Y double prime of T এস স্কোয়ার ছোট হাতের, আমরা আগেই সূত্রে কিন্তু আলোচনা করছিলাম যখন ল্যাপ্লাসের রূপান্তরিত ফর্মটা হয় তখন এই যে ওয়াইটা থাকে বা এক্সটা থাকে যা থাকে, আর এইটা নোটেশন তো এইটা চেঞ্জ হয়, তো সেই ক্ষেত্রে এই জায়গা ওয়াইটা আবার ছোট হাতের হয়ে যায়, এস মাইনাস বড় হাতের Y zero minus Y single prime of zero বা হচ্ছে একবার অন্তরীকরণ। এরপরে হচ্ছে ল্যাপ্লাস, দ্বিতীয়টা কি Laplace Y single prime of T equal to S little ছোট হাতের Y R S minus Y zero. আর দ্বিতীয়টা হচ্ছে ল্যাপ্লাস শুধু ওয়াই এর ফাংশন যেটা সেটা হবে কি ওয়াই এস। তাহলে আমি নিচ থেকে বিষয়টা বলি, একবার যখন ওয়াই মানে শুধু ফাংশনটা তখন হলো ওয়াই এস, যেটা ছিল এখানে F of A F of T R F of S, ঠিক আছে। আর যখন দুইবার প্রাইম করা হবে ল্যাপ্লাসকে সেক্ষেত্রে এস ওয়াই এস, মানে এইটার সাথে একটা এস আসছে আর সাথে ওয়াই আর জিরো, টির মানটা ছিল জিরো। এরপরে যখন দ্বিতীয় টার্ম করা হয়েছে বা দুইবার করা হয়েছে অন্তরীকরণ, সেক্ষেত্রে আসছে কি এই এস এর সাথে একটা স্কোয়ার আর এই ওয়াইয়ের পদটা তো রয়েছে, আর একটা হলো যে এই একটা এস আসছে জিরো, এই যে এই পদটার সাথে একটা এস আসছে, আর হলো যে এইখানে সিঙ্গেল প্রাইম অফ মানে ওয়াই সিঙ্গেল প্রাইম আর জিরো আসছে। এইটুক তো ক্লিয়ার আশা করছি, এইটুক তো মনে রাখতে কারো কোনো সমস্যা হবে না। সিকোয়েন্সটা আমি নিচ থেকে উপরে বুঝিয়ে দিলাম কিভাবে হচ্ছে গিয়ে এই ফর্মটা চলে গিয়েছে, উল্টোভাবে দেখলে অনেকটা ইজি হয় বুঝতে, ঠিক আছে। তাহলে আমরা এর পরের চাপ মানে ভিডিওতে আরও বিস্তারিত আলোচনা করব এই চ্যাপ্টারের যে ম্যাথমেটিক্যাল টার্মগুলো আছে সেগুলো নিয়ে। তাহলে আজকের মতো এখানেই আমরা বিদায় নিচ্ছি। Study with অনুপমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর কারো যদি কোনো কোয়ারিজ থাকে তাহলে আমাকে কন্ট্যাক্ট করে নেবেন আমার Facebook page study with Anupama, এবং এই সেম নামেই। আর ইউটিউবে তো Study with Anupama রয়েছে। আর ইনস্টাগ্রামেও যদি কেউ কন্ট্যাক্ট করতে চান তাহলে আমার ইনস্টাগ্রাম আইডি anupamaroy05। আর হচ্ছে গিয়ে এছাড়াও আমি ইনস্টাগ্রামে রিসেন্টলি খুব তাড়াতাড়ি ইনস্টাগ্রামেও একটি পেজ ওপেন, আইডি ওপেন করে নেব, সেখানেও আমার এই ভিডিওগুলো আপলোড করাবে, সেখানেই সেম নেমেই খোলা থাকবে, Study with Anupama, ঠিক আছে? সেম নেম রাখবো কারণ হচ্ছে গিয়ে যাতে হচ্ছে গিয়ে সবার এইগুলো খুঁজে পেতে খুব সুবিধা হয়। এছাড়া আমার সাথে যদি কেউ পার্সোনালি কন্ট্যাক্ট করতে চান তাহলে আমার নাম্বার হচ্ছে 01732068689, 01732068689। এছাড়াও এই নাম্বারটা পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের যে কোনো জায়গার ডেসক্রিপশনে পাবেন। প্লাস হচ্ছে গিয়ে ভিডিওর নিচের যে ডেসক্রিপশন আছে বিভিন্ন ভিডিও সেখানেও দেওয়া থাকে। আর আমার ইমেল অ্যাড্রেসেও আপনারা যোগাযোগ করতে পারেন, সব ডিটেলস আমার চ্যানেলে দেওয়া আছে, কাইন্ডলি একটু চেক আউট করে নেবেন। যদি অনলাইন বা অফলাইন ক্লাস করতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো Study with অনুপমার সাথে থাকার জন্য আজকের মতো সকলকে ধন্যবাদ। এখানে আমরা আজকে সূত্রগুলো নিয়ে যে আলোচনা করেছি, আসলে আশা করছি কারো কোনো সমস্যা থাকবে না। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সকলে এবং শুভ সকাল, যেহেতু সকালে ভিডিওটা করেছি, এবং যে যে সময় দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি লাইভটা শেষ করে দিচ্ছি।